দর্শক, এই মুহূর্তে আমি আছি সেই ভাঙার জায়গাটিতে এবং যেখানে আসলে ভেঙে পড়েছে বলে খবর প্রচার হয়েছে ফেসবুকে। এবং আপনারা দেখছেন যে প্রচণ্ড বেগে কিন্তু পানি ছুটে চলছে এবং বিশাল ভাঙনের তৈরি হয়েছে, আমরা সেরকমটি দেখছি এখানে। এবং অনেক মানুষ এখানে এসেছেন এবং আপনারা দেখছেন যে আতঙ্কিত হওয়ার মতো জায়গা। এবং এখানে আমরা বুড়িচংয়ের বুরবুড়িয়া এলাকায় আছি এবং সেখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে আপনারা একটু দেখুন যে কিভাবে আসলে মাটিটা ভেঙে পড়ছে এবং আমরা এই জায়গাটি একটু আপনাদেরকে দেখাই। এবং প্রচন্ড বেগে আসলে এখানে অসংখ্য মানুষ এসে ভিড় করেছেন এবং অনেকটা অংশ ভেঙে পড়েছে আসলে, যার কারণে অনেক মানুষ এসেছে। এবং মনে হচ্ছে এই বাঁধটি প্রায় 20 থেকে 30 ফুটের জায়গা নিয়ে দখল করেছে এবং সেখানে এই ভাঙনের যে সৃষ্টি হয়েছে। এবং এখানে আপনারা দেখছেন স্বেচ্ছাসেবকরা কিন্তু এখানে উপস্থিত আছেন এবং তারা স্বেচ্ছাসেবকদের সাথে আসলে সমন্বয় করে মিডিয়া কর্মীরা এখানে এই বিষয়টা প্রচার করার চেষ্টা করছেন এবং আমরা এই জায়গা থেকে এসে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমি শরীফ আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি এবং আপনাদেরকে একটু দেখাই যে আমার ঠিক পেছনে আপনারা দেখছেন যে ভাঙনের যে পরিবেশটা তৈরি হয়েছে সেটা আসলে এখানে এত বেশি ভাঙন হয়েছে যেটা আসলে খুবই ভয়ানক এবং আতঙ্কের। আপনারা দেখুন, এই মুহূর্তে আমি আছি সেই জায়গাটিতে এবং যেখানে ভাঙন তৈরি হয়েছে বলে আসলে খবর প্রচার করা হচ্ছে এবং সেখানে বড় ধরনের ভাঙনই তৈরি হয়েছে। প্রবল বেগে কিন্তু পানিটা আসলে প্রতিফলিত হচ্ছে। আমরা একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন বিশাল জায়গা নিয়ে কিন্তু আসলে এবং আসলে সচেতনতার কারণে এখানে যাওয়া যাচ্ছে না এবং স্বেচ্ছাসেবকরা এই জায়গাটাতে যাওয়ার জন্য আসলে নিষেধ করছেন। এবং আপনারা দেখুন যে কি বেগে
কারণ পানি সবসময় সমান্তরালে যাইতে চায়,
খুবই ভয়ানকভাবে পানিটা পড়ে যাচ্ছে এবং খুবই ভয়ানক। এবং এভাবে যদি আসলে চলতে থাকে তাহলে বেশ কয়েকটা উপজেলা প্লাবিত হয়ে যেতে পারে। এবং যেটি আসলে আমরা দেখছি এখন পর্যন্ত স্বেচ্ছাসেবকরা এখানে আসলে স্থানীয় মানুষজন স্বেচ্ছাসেবকের দায়িত্বটা পালন করার চেষ্টা করছেন।
ভিডিও করে আপনারা দেশবাসীকে দেখাচ্ছেন, কিন্তু আপনারা নিজেরা সচেতন হচ্ছেন না। আজকে আপনি লাইভ করতে গিয়ে যদি আপনার একটা লাইভের জন্য যদি আর 10টা মানুষের জীবন নষ্ট হয়, এই লাইভ করে আপনারা লাভ কি?
আপনারা দেখছেন যে আসলে আমরা এখানে লাইভ দেখানোর চেষ্টা করছি এবং এখানে কি গতিতে পানিটা যাচ্ছে
আপনারা পাকা রাস্তায় ওঠেন,
আপনারা দেখছেন গোমতী নদীর পানি।
পাকা রাস্তা থেকে এরপরে আপনারা লাইভ করেন প্লিজ। এই শুকনা এই ভিটামাটিতে নামবেন না প্লিজ।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা শুকনা রোডে ওঠেন, কাঁচা রাস্তা
আমি এই মুহূর্তে আছি সেই জায়গাটিতে যেখানে আসলে ভাঙন তৈরি হয়েছিল এবং এখানে অনেক মানুষ এসে সমবেত হয়েছে।
মানুষের আসলে এই যে কান্না। আমি সিএনজি চালাই ভাই, সিএনজি চালান। আর কিছু নাই। ওইদিকে ভাই, ওইদিকে ভাইয়া, ওইদিকে যান। আমার আব্বা অটো চালায়, আমি সিএনজি চালাই। ভাইয়া ওইদিকে যান। গাড়িটা রাস্তায় উঠাইছি। পরিবার আমার বাচ্চা কাচ্চা সব নিয়ে আমার 11 মাসের একটা বাচ্চা উঠাইছে এত বড়। ভাইয়া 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 হ্যালো ভাইয়া, ওইদিকে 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 ভাইয়া, ওইদিকে যান, ওইদিকে যান।
এখানে আমরা আসলে স্থানীয় মানুষের আহাজারি শুনছি এবং এই জায়গাটা একেবারে থমথমে হয়ে পড়ছে এবং কাঁচা জায়গা ছিল এই জায়গাটা এবং যার কারণে আসলে ভেঙে পড়েছে এবং সেটি ক্রমশই বাড়ছে এবং এত ভয়ানক আকার ধারণ করছে যেটি আসলে অনেক বড় চিন্তার কারণ। এবং আমি এই মুহূর্তে সেই ভাঙার এলাকাটাতে আছি
কালকে থেকে আমরা কিছু হেল্প করতো
এবং আসলে এখানে প্রশাসনের কোনো কর্মকর্তারা আসলে তাদেরকে সহায়তা করেনি বলে অভিযোগ করছেন স্থানীয় মানুষজন। এবং আমরা দূর থেকে এই জায়গাটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আসলে আতঙ্কেরই বিষয় এবং এতটা পরিমাণ আর সম্ভব আমার ধারণা করছি যে 50 ফুট জায়গা নিয়ে মানে পাটা ভেঙে পড়ছে এবং সেখানে মানে পানিটা আসলে
একবার দেয়া দিয়া গেছে, আর কোনো নিরাপত্তা দেয় নাই। সাথে সাথে আইছে, নিরাপত্তা দেয় নাই একটা নিরাপত্তা দেয় নাই, একটা প্রশাসনের লোক, একটা সেনাবাহিনীর লোক আইসা একটা বস্তা দেয় নাই,
এবং পুরো গোমতী নদীর পানি যেন গ্রাস করছে এই অঞ্চলটাকে, সেরকমভাবে কিন্তু পানিটা প্রবাহিত হচ্ছে। এবং আমরা প্রায় এখান থেকে 100 ফুট দূরে আছি যেখান থেকে পানিটা প্রবাহিত হচ্ছে। আপনারা হয়তো এই জায়গাতেও আসলে পানির যে গর্জন, হ্যাঁ, সেটা শুনতে পাচ্ছেন এবং আসলে খুবই আতঙ্কিত হওয়ার মতো বিষয় এবং ভেঙে পড়েছে। এবং আমরা একটু স্থানীয় মানুষের কথা শুনবো যেখানে ছিলেন।
কিছু দিছে না ভাই, আমরা এই গ্রামের মানুষ সবাই করছি বলা ভাই। একটা মানুষ রাত্রে ঘুমায় নাই, একটা পরিবারের মহিলা, একটা বাচ্চা কাচ্চা ঘুমায় নাই, সব রাস্তায় আসছিলাম। সকাল 6টা বাজে কেউ বাড়িতে গেছে, যাই আবার সারাদিন রাস্তা, এই রাস্তাতে দৌড়ে বাড়িতে আইছি, এই আইয়া দিয়ে বাড়ি তলায় গেছে।
এ ভাই, এখানে আসলে মানুষজন আটকা পড়ছে কিনা বা সবাই আসতে পারছে কিনা?
ভাই বাড়ি ঘর কেউ কিছু কিছু মানে মানুষ কিছু হটতে পারছে, বাচ্চা কাচ্চা নিয়ে তো কেউ হটতে পারে না।
এমন অবস্থা কেউ কোনো কিছু নিয়ে আসতে পারে না।
এটা তো হঠাৎ হয়ে গেল পলকে ভাই। সবাই যে এই রাস্তায় টয়েল দিতে আছে সবাই, কুরগানদের ফট যত মানুষের সব রাস্তায় এই বাড়িঘর ফালাইয়া।
এখানে ছিল না লোকজন আসলে?
এখানে যখন আমরা এদিকে আসছিলাম, এখানে যখন একটু ভাঙ্গা একটু ছোট ধরছে, সবাই দৌড়ে আইছে, আসার পরে কেউ কন্ট্রোল করতে আর পারে নাই।
হ্যাঁ, মানে যখন পড়ছে তখন ছিল না কেউ।
যখন ডেন হয়ে গেছে সুতোর লাগে, এসব মানুষ আসছিল বস্তা বস্তা দিতে যাইয়া আর কন্ট্রোল করতে পারে নাই। কোন সেনাবাহিনী আসছিল ওই জায়গায়, সেনাবাহিনী উপস্থিত কারা এনে আসে নাই, এনে আসে নাই। ভাঙ্গার পরে সেনাবাহিনী লাস্টে আসে।
এটা কি উপর দিয়ে গেছে না নিচে দিয়ে ভাঙছে পানিটা?
এটা উপর দিয়া আপনার একটা ইয়া ছিল, উপর দিয়া স্রোত পাইছে লইয়া সেটা উপর দিয়া একটা ড্রেনের মতো ঠেলা লোক হয়ে গেছে।
প্রথম অবস্থা কিভাবে গেছে?
প্রথম আপনার একটা ড্রেন হয়েছে, প্রথম মুখটা একটু ইয়া ছিল,
মানে ছোট্ট করে হয়েছে, এটা কি সুলুস গেট ছিল?
না না, এটা ভাই নতুন, এই নতুন আলগা মাটি ফালাইছে, নতুন আলগা মাটি ফালাইছে, হ্যাঁ না ইন্দ্র গাতা না, এটা নতুন মাটি ফালাইছে দে, মাটি ঝোলাই গেছে, ঝোলাই গিয়ে একটু মাথা ভাঙ্গে গেছে, ভাঙ্গার পরে আস্তে আস্তে পানি খালি বাড়ি মারতেছে, এরপরে বস্তা বস্তা দিতে আছে, এরপরে আর রাখতে পারেনি।
মানে দোলা হয়ে গেছে, ইন্দুরে ভেঙে গেছে।
সেনাবাহিনী কিন্তু এনে আছে, একটা সেনাবাহিনী আসে নাই এনে, লাশ পর্দা আইছে, ইউনুস সাহেব এসিলেন্ট সাহেব লাশ পর্দা আইছে, যখন আমরা বাপ ভাঙ্গা গেছে এরপরে আইছে
কোনো সহযোগিতা নেই, এখানে কোনো শ্রমিক দেয় নাই
না, কোনো একটা নিরাপত্তা দেয়নি আপনারা ভাই। কালকে পেলাম না, সারা রাত আমরা কাজ করছি।
এখানে স্কুল ছিল, এটা স্কুল না ছিল প্রাথমিক বিদ্যালয়।
এইটা প্রাইমারি স্কুলটা, এই বাড়িটার পিছনে প্রাইমারি স্কুলটা, কিছু দেয় না ভাই।
আর এই বাঁধের মুখে ভাই কয়টা বাড়ি ছিল এখানে বাঁধের মুখে?
সামনে কি আপনার
এটিতে ভাই গণবসতি ভাই, তুলনা নাই ভাই, বাড়ির তুলনা নাই, তুলনা নাই। মোট কথা আমার বাড়ি এই বাড়ি, এই বাড়ি, এই আলি আলি
আপনার বাড়ি আছে তো?
এবারের মানুষগুলো আসতে পারছে কিনা ভাই, এটা একটু নিশ্চিত করেন।
কিছু সইরে আইছে ভাই, সইরে আইছে ভাই, সইরে আইছে, কিছু নাই ভাই, একটা সম্ভব
কোন মানুষ নিখোঁজ আছে না? কোন মানুষ নিখোঁজ আছে?
মানুষ কি নিখোঁজ আছে এখন পর্যন্ত?
ভাই এদিকে মানুষ শুধু জীবনটা লয়ে উঠছে ভাই,
মানে জীবনটা নিয়ে খালি উঠছে, শুধু জীবনটা নিয়ে।
নিখোঁজ আছে নিখোঁজ আছে
হ্যাঁ না, কোনো নিখোঁজ নাই, জীবন নিয়ে উঠতে পারছে, কিছু নাই ভাই, মরুভূমি মোট কথা ওইদিকে আছে ভাই।
এমনি ঘরবাড়িগুলি তো ভেঙে গেছে এই পাশে সব।
ওই সাইড সব মানে আমার ঘর বাড়ি সব তলাই গেছে একবার, বাড়ির চালের সমস্যা কিছু নাই, কিছু ভাই পর্যন্ত গেছে না। আমরা তো সবাই রাস্তায়, আমরা ভাড়া দিচ্ছি, বস্তা দিচ্ছি, এই অবস্থা হয়ে গেছে। আমরা উদ্ধার করে নিজের ফ্যামিলি পারছি।
দর্শক, আমরা
আমার একটাই কষ্ট, সেনাবাহিনীর আমরা কোনো নিরাপত্তা দেয় নাই, এসিলিন কোনো নিরাপত্তা দেয় নাই। আজকে 2 দিন 2.5 দিন হয়ে গেছে, কোনো নিরাপত্তা দেয় নাই, কোনো একটা প্রোটেকশন দেয় নাই। আমরা নিজেরা পোলাপান সবাই প্রোটেকশন দিচ্ছি এই রাস্তায়।
এখানে কি বস্তা পাঠাইছিল কোনো?
না, এই আমরা জনগণ পাবলিক যে জানতে পারতেছি, দোকান পাটে সংগঠন তো আস্তে আস্তে, আমরা কোনো সরকারের কোনো নিরাপত্তা পাইছি না আমরা।
বিভিন্ন সংগঠনের থেকে এই বস্তাগুলো আসছে, বিভিন্ন সংগঠন থেকে এই বস্তাগুলো আসতেছে। সরকারি কোনো নিরাপত্তা
এখন যে যতটুকু ভাঙছে, এই ভাঙার পরিমাণটা কত হবে?
70 থেকে 80 ফুট,
60-80 ফুট 100 ফুটের কাছাকাছি হয়ে গেছে।
80 ফুট 100 ফুটের কাছাকাছি হয়ে গেছে।
এটা আস্তে আস্তে বড় হবে, কত পর্যায়ে 60, 70, 80।
এমনিতে নতুন মাটি তো, এটা মাটিটা দুইলা তো
এটা ফাটল ধরে গেছে। এটা নতুন মাটি, এটা নতুন মাটি বলতে মানে এটা নতুন
মাটি পালাইছে এক বছর হয়েছে, গত বছর মাটি পালাইছে।
তো এটা বাদ ছিল না,
এটা কোনো নিরাপদ, এটা কোনো ড্রেসিং করে নাই, কোনো কিছু করে নাই। মাটি আবল তাবল ফালাইয়া একটু বাড়ি টাড়ি দিয়ে একটু লেভেল দিয়ে সামনে রেখেছে, আর কোনো ড্রেসিং করে নাই রাস্তা।
আগে কি এটা
এটা গত বছর করছে, গত বছর করছে, এটা গত বছর মাটি পালাইছে।
নেচা ছিল।
ওই ওই তারা মাটি কাটছে, এই বাঁধের পাশের থেকে মাটি কাটছে বেকু দিয়া, যারা কন্ট্রাক্টর এই মাটি পালাইছে, এই বাঁধের নিচের থেকে মাটি কাটছে কাটিয়া।
আপনারা বিচার
তারা বাঁধের যারা কন্ট্রাক্টর কাজ করছে গত বছর আমি নিজে দেখছি, তারা বাঁধের নিচে থেকে বেকু দিয়া মাটি কাটটা ড্রাম গাড়ি দিয়া তারা এই রাস্তা ফালাইছে, কোনো ড্রেসিং করে নাই, যেভাবে হালাইয়া গেছে পাবলিকে ড্রেসিং করে যাতায়াত করছে, ঠিক আছে, একটা গাড়ি যেতে পারছে না, এরকম অবস্থা। এই পুরো অবহেলিত হলো কন্ট্রাক্টরের, এই কন্ট্রাক্টরের কারণে আজকে এই রাস্তাটা গেছে। এটা আপনার যতটুকু জানি পাওয়ার, না না না, এই রাস্তার যতটুকু জানি পাওয়ার কন্ট্রাক্টর কাজ করছে, পাওয়ার কন্ট্রাক্টর কাজ করছে।
কাজ করতে পারুয়ারা কন্ট্রাক্ট
এই অবহেলিতার কারণে আজকে আমাদের এই বাঁধ ভাঙছে।
আচ্ছা, এখানে এই যে গ্রামটা, হ্যাঁ, এই গ্রামটার পরের গ্রামটা বা আশেপাশের
এটার পর হলো শিকারপুর, খারাতাইয়া, নতুন বাজার, গাজীপুর, সদর বুড়িচুং। এই পাশে হলো শিবরামপুর, আবার আপনার আগানগর, শ্রীপুর, এরপর হলো এটা আপনার গোপীনাথপুর, মিথলাপুর, এরপরে আবার আপনার আছে আরাক, এই যে বুড়িচুং আরাক, এই নোয়াপাড়া, এদিকে এসে এটা বাক্সমূল।
একটার পাশে একটা গ্রাম লাগানো।
একটার পাশে একটা, এটি গণবসতি, এটির মানে অনেক, মানে অনেক ভোটার, অনেক ভোটার।
এলাকায় মার্কিং করা হয়েছিল কিনা? ভাঙ্গার পরে মার্কিং করা হয়েছিল কিনা?
ভাঙ্গার পরে সাথে সাথে যখন ভাঙ্গে পড়ে গেছে, এরপরে মসজিদের মাইক দিয়ে বলছে এসিলেন্ট ইউনো আসছে, তারা কোনো নিরাপত্তা আমরা দিচ্ছে না। ভাই, আমরা নিরাপত্তা পাই নাই, আজকে 3 দিন কোনো নিরাপত্তা দেয়নি আমরা।
মাইকিং করে বলা হয়েছে যে
হ্যাঁ, মাইকিং করে যখন সাথে সাথে ভাঙ্গা হয়েছে, মাইকিং করেছে প্রত্যেক মসজিদের মধ্যে মাইকিং করে বলা হয়েছে। এ বলার পরে এরপরে মানুষ কিছু সরে গেছে আর কি।
ভাই ভাই, আমরা গতকালকে আপনাদের যখন এখানে ইয়ে উঠছে যে আপনাদের নানুবাজার এখানে ইয়ে হয়েছে, আমরা আমাদের রেস্কিউ টিম আসছে কুমিল্লা থেকে, এসে আপনাদেরকে তখনও বলা হয়েছে যে আপনারা শহর কেন্দ্রিক হন।
জি জি হ্যাঁ জি, আমরা ভাই বলবেন শুনেন, একটা লোক নিরাপত্তা দিছে, আমরা সারা রাত রাস্তা কাজ করছি, এই ইউনিয়নের যত মানুষ আছে সবাই রাস্তা কাজ করছে।
শুনেন, আমি আজকে সন্ধ্যায় যখন আসছি আমি বলছি যে ভাই আপনারা শহর কেন্দ্রিক হন, শহরের দিকে যান। তখন আমারে বলা হয়েছে আমরা যদি মইরা যাই তাতে তোর কি, এইভাবে বলা হয়েছে।
না, এটা এটা
ভাই, এই এলাকার যারা আছেন, আমার একটা অনুরোধ, এই এলাকার যুবক যারা আছেন, আপনারা যে বাঁচছেন বাকিদেরকে বাঁচানোর জন্য
সবার কি শহরে
এই ভাই, আমরা সিএনজি চালাই, আমরা কেউ সিএনজি চালাই, কেউ অটো চালাই, আমরা সামর্থ্য আছে শহরে যাওয়ার,
আপনারা ওইদিকে চলে যান।
শহরে কি সবাই শহরে যাইতে পারবো?
শহরে যাওয়ার বলেন।
আপনাদের বড়সার সোনার বাংলা কলেজে নিরাপদ আশ্রয় কেন্দ্র করা হয়েছে। এটা বিগত 2 থেকে 3 দিন ধরে আমরা আবার প্রাইমারি স্কুল
সেনাবাহিনী কি বলছে জানেন না? ওই এলাকার মানুষ উদ্ধারকারী করে, সেনাবাহিনী আমাদের সামনে বলছে, কইছে আমরা কোনো বাদ বানতে আসি না, আমরা মানুষ উদ্ধার করতে এসেছি, আমরা কোনো নিরাপত্তা দিতে আসি না, আমরা ওরা নিরাপত্তা দিতে আসছি, স্পিড বোট দিয়ে উদ্ধার করবো, আর এর বাইরে আমরা কোনো কাজ নাই। সেনাবাহিনী এই কথা বলেছে আমাদের সাথে।
কখন এটা কখন?
এটা আপনার এই তো এই মাগরিবের আজানের পরে সেনাবাহিনী এই কথা বলছে।
ভাই, সাংবাদিক ভাইদেরকে আমি অনুরোধ করবো, আমরা আমাদের রিকোয়েস্ট আসলে আমরা ওইদিকে চলে যাচ্ছি, আপনারা একটু ওইদিকে চলে যান।
ভাই, আপনারা আমাদেরকে ওই জায়গা থেকে বলছেন ফাঁকা পর্যন্ত আসতে, আমরা এখানে আসছি এরপরে যদি আমরা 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 শুধুমাত্র সাংবাদিক কেন ভাই?
ভাই,
আসলে এই জায়গাটা একটু ভয়ানক এবং থমথমে, আমরা সেটি আসলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এবং এই জায়গা দিয়ে আসলে প্রবল বেগে পানি প্রবাহিত হচ্ছে
অনেক দূর বড় ভাই, আমরা চেষ্টা করবো আগামীকালকে আপনার এদিকে আসার লাগে ভাই, এর বলি না, ঠিক আছে।
এবং প্রবল বেগে পানি আসলে নেমে পড়ছে। গোমতীর বাঁধে বা গোমতীর বাঁধ ভেঙে পড়েছে, এখানকার মানুষ অসহায় হয়ে পড়েছেন। আমরা এখন পর্যন্ত যতটা জানতে পেরেছি এখনো আসলে কোনো নিখোঁজ নেই, কিন্তু আসলে এই যে পাশের যে গ্রামগুলো ছিল সেগুলো প্লাবিত হয়ে যাচ্ছে এবং প্রায় 100 ফুট এর মতো বাঁধ ভেঙে গেছে, যার কারণে আসলে এখানে একটা হাহাকার তৈরি হয়েছে। এবং এই বাঁধটা প্রথমে যখন ভেঙে যায়, সাধারণ মানুষরা চেষ্টা করেছিলেন বাঁধটিকে যেন আটকে রাখা যায় এবং সেটি আসলে শেষ পর্যন্ত তারা করতে পারেননি, যার কারণে আসলে এটি একটা সময় এসে ভাঙন ধরে যায়। এবং আমরা 12টার পর যখন আসলে খবর পাচ্ছিলাম যে বাচ্চা ভেঙে যাচ্ছে, তারপর কিন্তু আসলে আমরা এখানে ছুটে আসি এবং মিডিয়া কর্মীরা এসে যেটি দেখতে পাই যেখানে 100 ফুটেরও বেশি বাঁধ এখানে ভেঙে গেছে এবং সেটি আসলে অনেক এবং সেখানে আসলে আপনারা দেখছেন যে আসলে খুবই আতঙ্কের একটি বিষয় এবং 100 ফুটের মতো বাঁধ ভেঙে গেছে এবং পরিপূর্ণ যে নদীর পানি আছে সেটি একেবারে উত্তর সীমান্ত হয়ে বুড়িচং, ব্রাহ্মণপাড়া, দেবিদ্বার অঞ্চলে আসলে প্রবেশ করছে। এটি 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 অনেকটাই আতঙ্কের এবং যে স্রোতে আসলে ভেঙে পড়ছে সেটি আসলে একেবারে মানে অনাকাঙ্ক্ষিত বলছেন এখানের স্থানীয় মানুষজন। এবং আসলে আমরা দেখেছি এখানকার যে স্থানীয় মানুষজন আছে তারা ঠিক পেছনে কিন্তু আসলে তাদের গরু, ছাগল এবং বিভিন্ন যেগুলো আছে সেগুলো নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কত বছর মাটি ফেলাইছে, কোনো ড্রেসিং করে নাই, কোনো কিছু করে নাই, ঠিক আছে। যেভাবে আমরা মানুষ আমরা ধান টান শুকাইতাম, আমরা ড্রেসিং করে আমরা ধান টান শুকাইছি, আমরাই করছি, তারা মাটি ফেলাই চলে গেছে। বাঁধের পাশে তো তারা বেকু দিয়ে মাটি কাটতে বাঁধের উপরে মাটি ফেলাইছে, তারা আউটসাইডে মাটি এনে মাটি ফেলাইছে না বাঁধের উপরে।
এটা দোষ কি জানেন? ওই যে নতুন বাঁধটা বানছে না, এর নিচে থেকে তারা মাটি কেটে এই বাঁধ আবার বানছে, বুঝতে পারছেন?
এই বাঁধের পাশ থেকে?
হ্যাঁ, বাঁধের পাশে
নিয়ম আছে 100 ফিট দূরের থেকে কি দেয়া মাটি নিয়ে পালাইতে হইব, ঠিক আছে? তারা মনে করেন রাস্তায় যায় মাটি কেটে
যার কারণে সমস্যা হচ্ছে। আর এই অঞ্চল, এই বাঁধটার এই জায়গাটা তো ভাই আমরা দেখলাম যে অনেকটা নিচু, যেমন এই পাকাটা থেকে কিন্তু অনেকটা নিচু। তো এই পানি যখন বাড়ছে, আপনারা কি এটা এখানে কি বস্তা বা বিভিন্ন ধরনের ইয়ে দেওয়া
ভাই শুনেন, আপনারা অন্য দিয়ে আইতাম, আপনারা অনেক জায়গা দিয়ে আইতাম, বস্তা দিছি কালকে আমরা সারা রাত্র বস্তা দিছি।
এটা আমি দেখাইতেছি, আপনার
এই এলাকা
জি।